এই দোয়া মানে কি আপনি হাসপাতালে শুবেন না, এই দোয়া মানে কি আপনি কোমা যাবেন না, এই দোয়া মানে কি আপনি আইসিইউতে ঢুকবেন না, এই দোয়া মানে কি আপনি অ্যাক্সিডেন্ট হবেন না, এই দোয়া মানে কি আপনি জেলে যাবেন না। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া মানে কি আপনি কোনোদিন নিরাপত্তাহীনতায় ভুগবেন না। ওয়াত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন। তোমার আখিরাতকে আগামীকালের থেকেও কাছে মনে করো, কবরকে আগামীকাল থেকেও কাছে মনে করো, আখিরাতকে আগামীকালেরও কাছে মনে করো। আগামীকাল সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, লেকিন তুমি আখিরাতে যাবা এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো কি নাই। তাহলে প্রতি মুহূর্তে আমাকে ভেবে রাখা উচিত আমি আমার আখিরাতের জন্য কি করছি। বলেন, আমি আমার আখিরাতের জন্য কি, আমি আমার আখিরাতের জন্য কি করছি। এই জন্য এক নাম্বার কাজ, প্রতিদিন কালিমায়ে তয়্যিবা কমপক্ষে একশো বার দিনে, একশো বার রাতে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কবে থেকে করবেন? কবে থেকে? নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বর ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন। দুই নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করা। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে কি করা? আবার বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে কি করা? আল্লাহর কসম, পাঁচ ওয়াক্ত নামাজ যার জামাতের সাথে নিশ্চিত হয়ে গেল। একটু আগে হাজী সাহেব এক আজীব কথা বলছে, মাঝে মাঝে একটা একটা কথা যে বলে এটা স্বর্ণ দিয়ে লিখে রাখার মতো কথা বলতেছে। খেয়াল করেন, চল্লিশ দিন এক টানা নামাজ পড়লে দুইটা পরোয়ানা লেখা হয়, নেফাক থেকে মুক্ত, জাহান্নাম থেকে মুক্ত। উনি বলতেছে ইমাম সাহেব চল্লিশ দিন, কয় চল্লিশ দিন তার তাকবীরুল্লাহ ছুটে নাই। করো তুই উঠতে উঠতে যেখানে উঠবি, ইমাম যাইতে যাইতে এটা নামতো না। সুবহানাল্লাহ বললেন না, বুঝছেন না কি বলছেন? আমাদের ইমাম সাহেব ওনার কয় চল্লিশ দিন তাকবীরুল্লাহ ছুটে না, বলে না। কুল্লু হায়া, পুরা জীবন তার তাকবীরুল্লাহ ছুটে না, বছরের পর বছর তার তাকবীরুল্লাহ ছুটে না। তো তুমি তো এক তাকবীরুল্লাহ ছুটতেই এক তাকবীরুল্লাহ চল্লিশ দিনের একটা নেশা পুরা পুরা তুমি অহংকারে ভাসতেছো।
বাস্তব না বাস্তব বলে বলছে না একটু আগে হাজী সাহেব, হাজী সাহেব একটু আগে গাড়িতে বসে বলছে। এই জন্য ওলামা একরাম নামতে নামতে ওখানে নামবে না, গায়ের ওলামা উঠতে উঠতে যেখানে উঠবে না। কি বলছি বলেন? এই যে আমাদের এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এদিকে তুমি এখানে এখানে এসো, এখানে এসো। তোমার বয়স কত? এর আজকে ফজর নামাজ ছুটছে, কালকে ছুটছে, পরশু ছুটছে, এর আগের দিন ছুটছে, এর আগের দিন ছুটছে, তা আপনি কার লগে তুলনা করবেন? বস। আর সুবহানাল্লাহ বলেন, মনে বুঝেন না কি বলতে চাইছি? এখন আপনি যদি আজকে থেকে কিয়ামত পর্যন্ত হায়াত পান, আর কিয়ামত পর্যন্ত প্রতিদিন ছয় রাকাত আওয়াবিন পড়েন, কিয়ামত পর্যন্ত যদি আপনি রাত্রে বারো রাকাত তাহাজ্জুদ পড়েন, আপনি যদি কিয়ামত পর্যন্ত বারো দেশে ন একশো বিশ দেশে আপনি সফর করেন, আপনার যে পিছনের জিন্দিগিতে কত ফজর ছুটছে আপনার খবর আছে? মনে হয় বুঝে না। তা আপনার লগে ওই ওলামাদের সাথে কারোর তুলনা হবে? হবে? এই জন্য দ্বিতীয় সবক হইল পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। বলেন ইনশাল্লাহ, বলেন না, কলেজে হাত দিয়ে বলেন, কলেজে হাত দিয়ে বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি আমাদের একজন প্রিয় ওস্তাদ, আমি যার কাছে অনেকগুলো কিতাব পড়ছি, আমাদের একজন প্রিয় ওস্তাদ মাহফিলের ব্যস্ততার দিন আসরের নামাজের সময় মজবুক হয়েছে। মজবুক বুঝেন? এক রাকাত পায় নাই, এক রাকাত ছুটে গেছে। আমাদের প্রিয় ওস্তাদ, নানুপুরের সিনিয়র ওস্তাদ, এই ওস্তাদ মজবুক হয়েছে হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। আমাদের চোখে দেখা ঘটনা বলতেছি। নানুপুর মাদ্রাসায় কল্পনাই করতো না কেউ, কোন ওস্তাদ কোন ছাত্র কল্পনাই করতো না যে সে মজবুক হবে, তার তাকবীরুল্লাহ ছুটবে এটা সে কল্পনাই করতো না। আলহামদুলিল্লাহ, আমি আমিও দিলে হাত দিয়ে বলি, আমার সুদর্ণপুর মাদ্রাসা কোন ছাত্র শিক্ষক তাকবীরুল্লাহ ছুটবে এটা কল্পনাই করতে পারে না। হাতে বুঝে যে হাতের খবর আছে। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি সালাম ফিরে দেখলেন আমাদের ওই ওস্তাদ মজবুক হয়ে এক রাকাত ছুটছে। হুজুরে সালাম ফিরাইয়া তাকাইছে, দেখে যে উনি মজবুক। হুজুরে এবার আস্তে আস্তে তাকায়, তসবিহ পড়ে আবার তাকায়, সালাম উনি সালাম ফিরাবার পরে হুজুর দাঁড়াইছে, দাঁড়াইয়া কানে ধরছে, নিজের কানে ধরছে, নিজের কানে ধরে উঠবস করতেছে। ও বা মুফতি সাহেব, অনে মজবুক হইয়েন কিনলে আই কান ধরে উঠবস, কান ধরে উঠবস করি।
বুঝছেন না হুজুর কি বলছি? আপনি মজবুত হলেন কেন? আমি কানে ধরে উঠবস করতেছি, হুজুরে তাড়াতাড়ি উঠি কানে ধরে হুজুর উঠবস করতেছি। এরা তাকবীরুল্লাহ সম্পর্কে কি বুঝছিল? তাকবীরুল্লাহ, হ্যাঁ, তাকবীরুল্লাহর দাম কত এমনি? এক বলেন, একবার তাকবীরুল্লাহ বলেন, আবার বলেন একটা তাকবীরুল্লাহ, একটা তাকবীরুল্লাহ পুরো কায়নাতের চেয়েও শ্রেষ্ঠ। সারা পৃথিবীতে যত সম্পদ ছিল, সারা পৃথিবীতে যত সম্পদ আছে, সারা পৃথিবীতে যত সম্পদ আসবে, সব থেকে দামি কি? আর সেটা যদি ফজরের তাকবীরুল্লাহ হয়, আর সেটা যদি হারাম শরীফের তাকবীরুল্লাহ হয়, কি ভাই? আমাদের হাজী সাহেবের দীর্ঘ অনেক বছর, কত বছর আমার জানা নাই, প্রতি রমজান মাসের শেষ পনেরো দিন হাজী সাহেব হারামে থাকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকেও তৌফিক দান করেন। প্রত্যেকে নিয়ত করেন যে রমজান মাসে এতেকাফ উমরা করবেন, নিয়ত করেন। রমজান উমরা করবেন, নিয়ত করেন, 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 ইনশাআল্লাহ করেন। আল্লাহ তৌফিক দান করেন। এই নিয়ত করেন, নিয়ত, সব নিয়ত করেন। এই স্বামী, হ্যাঁ আজিম ভাই কই? পরে পরে রমজান উমরার নিয়ত ইনশাআল্লাহ। দুই নাম্বার রমজানের ইতিকাফের নিয়ত ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যে যেখানে পারেন রমজানের ইতিকাফ করবেন, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, আগামী দিনের জন্য কি জমা করছো এটা একটু ফিকির করো। আগামী দিনের জন্য কি জমা করছো এটা একটু ফিকির করো। এই কিতাবের মধ্যে আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, ফরজ নামাজের ভিতরের একটা সেকেন্ডের দাম নামাজের বাইরের সত্তর বছরের চেয়েও দামি। এবার রমজান মাসের দিনে রাতের এক মিনিটের দাম রমজান মাসের বাইরের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, কে এই শব্দগুলো কারে বুঝাইব? এই শব্দগুলো কে কাকে বুঝাবে? যারা রমজান মাস নিজের সমস্ত সমস্ত নেশাকে, নিজের সমস্ত ব্যবসাকে ক্লোজ করেন, রমজান শুধু মালিকের জন্য রেখে দেন। কোথায় ইনশাআল্লাহ আসেনি? এগারো মাস বিবি বাচ্চারে দেন, রমজান শুধু মালিককে দেন। কই ইনশাআল্লাহ কই?
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি দৃঢ়তার সাথে বলি, আমি পুরা তিরিশ দিন তিরিশ রাত আমি আল্লাহরে দিই। রমজান মাস পৃথিবীর কোনো কাজ আমি করি না। গত বিশ বছরে রমজান মাসে কোনোদিন আমি বাজার করি নাই। কাল্লে বাল্লে এটা আমার জন্য না, বাজার আমি যেতাম না ইনশাআল্লাহ। কয় না ইনশাআল্লাহ? না, ঘুরে বাজারে বাজারে ঘুরে, এক মিনিটের দাম এক কোটি বছর, এত বাজারে বাজারে ঘুরে। আর মেয়েদেরকে লাগাই দিছে পেঁয়াজু বানাইতে, পুরি বানাইতে, আলু চপ বানাইতে, পৃথিবীর যত পচা আছে সব খাইতে। বাস্তব না বাস্তব? কি রমজানে, রমজান মাস কত দামি। আচ্ছা, সেটা আরেকদিন বলবো ইনশাআল্লাহ। তাহলে আমার ফজরের নামাজ, আমার নামাজের তাকবীরুল্লাহর দাম কত? হ্যাঁ, পুরো কায়নাত যদি স্বর্ণ আর হীরা দিয়ে ভরে দেন, যে পরিমাণ হবে, একটা তাকবীরুল্লাহর দাম তার চেয়ে বেশি। বলেন তাকবীরুল্লাহ, বলেন, আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, জোরে বলেন। এভাবে বলতে হয়, হয় এভাবে বলতে হয়, সবক ভুলে গেলে এভাবে পড়াতে হয়। কি বলছি? তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়বো তো? নিয়ত পাক্কা। বিখ্যাত হযরত সুফিয়ান সিররি সাকতি রাহমাহুল্লাহ বিখ্যাত বুজুর্গ ছিলেন। তিনি মসজিদে গেলেন মাগরিবের নামাজে, গিয়ে দেখলেন জামাত শেষ। এবার তিনি বুদ্ধি করলেন, জামাত তো শেষ হয়ে গেছে। তিনি বুদ্ধি করে তিন রাকাত নামাজের সাতাশ বার পড়ছেন। তিন রাকাত নামাজের কতবার পড়ছেন? সাতাশ বার। সাতাশ বার পড়ে মনে মনে কিছুটা আত্মতৃপ্ত, যাক আমি তো চেষ্টা করছি, তিন রাকাতে সাতাশ বার পড়ে লইছি। এবার গায়েব থেকে আওয়াজ আসলো, আচ্ছা ইমাম যখন ওয়ালাদ্দালিন বলেন তখন মুসল্লিরাও বলে আমিন, ফেরেশতারাও বলে আমিন। আল্লাহ নবী বলেন ফেরেশতাদের আমিনের সাথে যারা আমিন মিলে যায়, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার আগের জীবনের সব গুনাহ মাফ। সাতাশ বার তো পড়েছ, কিন্তু এটা পাবা কোথায়? সুবহানাল্লাহ বলেন, সাতাশ বার তো পড়ছো, এটা কোথায় পাবা? এবার তিনি কাঁদতে থাকলেন, এতটা চিৎকার করে উনি কাঁদতে থাকলেন, মানুষ জমা হয়ে গেছে। মানুষ জমা হয়ে তাকে জিজ্ঞেস করলেন, আপনি এত কাঁদছেন কেন? বলতেছে আমার জামাত ছুটে গেছে। বলতে এতবার কাঁদছেন তো আপনি তো সাতাশ বার পড়ে নিয়েছেন। বলে সাতাশ বার পড়ে নিয়েছি, এটা তো ঠিক আছে, তবে এখন আমি দুই কারণে কাঁদছি। এক নাম্বার, আমার যে ইমামের ইমামের সাথে আমিন বলা ছুটে গেছে। দুই নাম্বার, আমার এত বড় ক্ষতি হয়ে গেল, তোরা যে কেউ কাঁদিস না, এজন্য আমি কাঁদছি। কি আমার ছেলে মারা গেলে আপনারা কাঁদবেন না? মাথে না। আমার বিবি মারা গেলে আপনারা কাঁদবেন না? কাঁদবেন যে আহ হুজুর ছেলে মারা গেছে, লেকিন তাকবীরুল্লাহ ছুটে গেছে, আর কার কার কান্দা আসছে?
কি মৌলবী নিজে মৌলবী বলেন, মুফতি সাহেব বলেন, বক্তা সাহেব বলেন, বক্তাদের তো নামাজে লাগে না, আবার কি তাকবীর উলা যায়? আমি ওয়াজও পড়তাম, আবার তাকবীর উলাও পড়তাম। হ্যাঁ, কি নিয়ত করেন? এই মানুষগুলো যারা আছেন নিয়ত করেন আজকে থেকে তাকবীর উলার সাথে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন রব্বুল আলামিন। জীবনের শেষ নামাজটা জামাতের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দান করেন। এই দোয়াটাকে আপনি কি মনে করছেন? জীবনের শেষ নামাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন, এই দোয়ার জমিনে কি কি আছে পৃথিবীতে? হ্যাঁ, এই দোয়া মানে কি? আপনি হাসপাতালে শুবেন না। এই দোয়া মানে কি? আপনি কোমা যাবেন না। এই দোয়া মানে কি? আপনি আইসিইউতে ঢুকবেন না। এই দোয়া মানে কি? আপনি অ্যাক্সিডেন্ট হবেন না। এই দোয়া মানে কি? আপনি জেলে যাবেন না। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া মানে কি? আপনি কোনোদিন নিরাপত্তাহীনতায় ভুগবেন না। জি, করোনার সমস্যা যে আমাকে মসজিদে যেতে দেয় নাই, তাহলে আমার আল্লাহ আমার জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এগুলো হলো ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, আগামী দিনের জন্য কি কি জমা করছো। পড়বো তো জামাতে নামাজ ইনশাআল্লাহ, জামাতে ইনশাআল্লাহ, সফরে, হাজারে, বাড়িতে, ঘরে, দেশে গেলে, ঈদের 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 পরের দিন, ঈদের পরের দিন পুরো গ্রামবাসী কিন্তু বাড়ি, লেকিন মসজিদে মানুষ দুজন। বাস্তব না বাস্তব? ঈদের দিন জোহরের সময় পুরা গ্রাম কোথায়? এবার মসজিদে কয়জন? এবার কোরবানির ঈদের দিন আসরের সময় পুরা গ্রাম কোথায়? মসজিদে কয়জন? বিষয়টা কি? আল্লাহ চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে মাসনুন দোয়াগুলো আছে, এই মাসনুন দোয়াগুলো পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমি অনিবার্য কারণে আমাকে চলে যাওয়া লাগবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ এই মজলিসটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। প্রতিটা মুসলমান এটাকে নাজাত মনে করে আসবেন। পৃথিবীর কোনো গরজে এই মজলিস মুনাকিদ হয় না। বাস্তব না বাস্তব? এই পৃথিবীর কোনো গরজ আছে? দুনিয়ার কোনো গরজ আছে এখানে? আপনারা টাকা দিলে মাদ্রাসা চাল কিনবো, এই গরজ আছে এখানে? বিল্ডিং করবো, এই গরজ আছে? এই গরজ এই মজলিসটা কার জন্য হইতেছে? কোনো কোনো গরজ আছে এখানে? এই জন্য এই মজলিসটাকে গনিমত মনে করবেন।